শেষমেশ ইরা এসে ধরা দিল দীপার হাতে। ইরা হাসপাতালে এলো সূর্যর কাছে। সূর্য যেখানে ভর্তি আছে, সেই তো আসলে সূর্যকে ফাঁদে ফেলে তার জীবন নেওয়ার চেষ্টা করেছিল। ইরার যে রহস্য, সেই রহস্যের উদ্ঘাটন এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি। আর সেই রহস্যই উদ্ঘাটন হয়তো এবার করবে দীপা, কারণ ইরা নিজে পায়ে হেঁটে এসেছে সূর্যের কাছে। সে হয়তো ক্ষমা চাইতে এসেছে, নাকি নতুন কোনো ফন্দি নিয়ে এসেছে, সেই সব কিছু আমরা বুঝতে পারলাম না। কিন্তু আমরা এটুকু দেখতে পেলাম যে ইরা এসেছে সূর্যের হাসপাতালে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দীপা কি এবার তাহলে সূর্যের এমন কেন অবস্থা হলো সেই রহস্যটা বার করতে পারবে? দীপার মনে এতদিন পর্যন্ত এই কথাটাই খচখচ করছিল যে ইরা কোথায়? ডাক্তারবাবু তো ইরাকে বিয়ে করেছিল, কিন্তু ইরা ডাক্তারবাবুকে এরকম অবস্থায় রেখে কোথায় চলে গেল? আর ডাক্তারবাবুর এরকম অবস্থায় বা কে করলো? আর যখন করলোই বা, তখন ইরা কোথায় ছিল? ইরা গেলই বা কোথায়? এই সমস্ত প্রশ্নগুলো এতদিন পর্যন্ত তার মাথায় ঘুরছিল, কিন্তু এই সমস্ত প্রশ্নের পেছনে সে ছুটতে পারেনি, কারণ তাকে ডাক্তারবাবুর কাছে থাকতে হয়েছে, ডাক্তারবাবুর দেখাশোনা করতে হয়েছে। তাই তার মাথা থেকে ইরা নামক বস্তুটা প্রায় অনেকটা মুছেই গিয়েছিল। ঠিক সেই সময়ই হাসপাতালে তাদের সামনে এসে দাঁড়ালো ইরা। ইরা তাদের সামনে এসে মুখোমুখি হলো। ইরাই আসলে সূর্যের এই অবস্থা করেছে সেটা বুঝতে আমাদের একটুও বাকি নেই, কারণ ইরাই কোনো একটা কিছু চক্রান্তের সঙ্গে জড়িত, যে চক্রান্তের সঙ্গে সে সূর্যকে জড়িয়ে তার প্রাণ নেওয়ার চেষ্টা করেছে। সূর্য এখন অনেকের কাছে শত্রু হয়ে গেছে, পুলিশ তাই বারবার সূর্য সন্ধান করে। কিন্তু ইরা আবার এমন অবস্থায় হাসপাতালে কেনই বা এলো? তার কি স্বার্থ আছে আবার? নাকি সে সরি বলতে এসেছে, ক্ষমা চাইতে এসেছে, সে নিজের ভুলটা বুঝতে পেরেছে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলো দেখতে থাকতে হবে। আপনাদের কি মনে হয় দীপা কি সূর্যের এই রহস্য ভেদ করতে পারবে? সূর্যের এই অবস্থা কে করলো সেটা কি দীপা জানতে পারবে? আপনাদের মতামত আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।